আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমরা আজকে নিয়ে আসছি আইফোন 14-র অ্যাভেলেবেল কালেকশান। 14 আমাদের কাছে 128, 256 জিবি অনেকগুলো পাবেন, white colour, blue colour, purple colour। 128 GB, 256 GB, এটা হচ্ছে 256 GB, 89 health, price পড়বে অনলি 66,000, অনলি 66,000-এ 256 জিবি 14 নিতে চলে আসুন। iPhone 14 128 GB, 97 health, এগুলোতে অ্যাপেলের লিমিটেড ওয়ারেন্টি আছে এখনও, প্রাইস পড়বে অনলি 68,000 টাকা। iPhone 14 100 battery health, এটা প্রাইস পড়বে অনলি 70,000 টাকা, অনলি 70,000 টাকায় iPhone 14 100% battery health, warranty আছে এখনও 8 থেকে 9 মাস। আইফোন 14 90% হেলথ, এটা অনলি 65,000 টাকায়, অনলি 65,000 টাকায় আইফোন 14 নিতে চলে আসুন। আইফোন 14 এটা just three time charge, just active করা, থ্রি টাইম চার্জ, এটার ওয়ারেন্টি আছে 11 মাস 20 দিন এখনও, আপনারা নিতে চলে আসুন। অলমোস্ট নিউ, প্রাইস পড়বে অনলি 72,000, অনলি 72,000-এ চলে আসুন আমাদের কাছে নিতে। এটা iPhone 14 purple colour, 99 battery health, এটা পড়বে অনলি 70,000 টাকা। আমাদের লোকেশান বেসমেন্ট 2, শপ নং 18, বসুন্ধরা শপিং মল, পান্থপথ, ঢাকা। অথেন্টিক বক্স ডিভাইস নিতে হলে চলে আসুন আমাদের আউটলেটে।